আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পার্টি ড্রেস অনেক কম দামে চাও তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা, মাত্র সাতশো টাকা। এই ড্রেসটা দেখো, এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার ভিতরে, নিচে কিন্তু অর্গানজা প্যানেল দেওয়া, আর এটা সালোয়ার। হ্যাঁ, আর দুপাট্টাটা
লাগতো না, লাগতো না মনে
দুপাট্টাটা হলো গিয়ে অল বডি কাজ করা। ঠিকই আছে, ভালো করছো। সাতশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো টাকা। পুরোটা জামা গর্জিয়াস কাজ করা, একদম টু এমব্রয়ডারি দিয়ে অল বডিটা সিকোয়েন্স এবং কাজ করা, ওড়নাটাও কাজ করা, মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটাও দেখো, অল বডিটা জামা কাজ করা, সালোয়ার আর এই যে ওড়না, মাত্র সাড়ে সাতশো টাকা। এই ড্রেসটাও দেখো, পুরোটা ড্রেস কি সুন্দর করে কাজ করা কিন্তু, আর দোপাট্টাটা হলো অর্গানজার ভিতরে, মাত্র সাড়ে সাতশো টাকা। সিকোয়েন্সের জামা একদম বেক্সি কাপড়ের ভিতরে, এটা হলো সম্পূর্ণ আরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, আরি কাজ না। আর এই যে দোপাট্টাটা মাত্র সাড়ে সাতশো টাকা। গলায় এমব্রয়ডারি, নিচে সুন্দর করে কিন্তু কাজ করা, যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকা। এটাও পাবা মাত্র সাড়ে সাতশো টাকায়। এই ড্রেসগুলো যে আপুরা না নিবা খুব মিস করবা, খুব মিস করবা। সাড়ে সাতশো টাকা। কিন্তু সাড়ে সাতশো টাকা। কার লাগে কিন? আমার নাম কি? এটা পাবা মাত্র সাড়ে আটশো টাকা। অল বডিটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, দুপাট্টাটারও কাজ করা, মাত্র সাড়ে আটশো টাকা। মাত্র সাড়ে ছয়শো টাকা। এটাও পাবা মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা, অবশ্যই বিকাশ করে অর্ডার কনফার্ম করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। এটাও দেখো সাড়ে সাতশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।